পরশুরাম সিরিয়ালের নায়িকা মা হতে চলেছে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পরশুরামে Trina Saha দুর্দান্ত অভিনয় করেছে। হ্যাঁ বন্ধুরা, একসময় যারা তাকে তোতলা বলতেন তারাই আজ তার ভক্ত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তোতলা অভিযোগ নিয়ে মুখ খুলেছিলেন Trina Saha. এই সংবাদ মাধ্যমের কাছে তৃণা স্বীকার করে নেন, আপনারা একদম ঠিকই শুনেছেন, আমি সত্যি তোতলা। এটা একটা অসুখ। আমি ধারাবাহিক করতে শুরু করার পর শিখে নিয়েছি কিভাবে তোতলামি এড়িয়ে অভিনয় করতে হয়। পুরোটা পেরেছি বলবো না, তবে চেষ্টা করি। আমার বাংলা বলাও খুব খারাপ ছিল। এই ব্যাপারে প্রযোজক পরিচালক স্নেহাশিস চক্রবর্তীর কাছে আমি চিরকৃতজ্ঞ। উনি আমাকে বসিয়ে বর্ণপরিচয় পড়িয়েছেন। কোনো মানুষই পারফেক্ট না, আমার মধ্যেও অনেক খুঁত আছে, সেগুলো কাটিয়ে উঠেই ভালো কাজ করার চেষ্টা করি। তবে অভিনেত্রীকে নিয়ে একটা সুখবর সামনে এলো, তিনি নাকি বাস্তবে মা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার নাকি বাবা হতে চলেছে Neel Bhattacharya. টেলিপাড়ার সূত্রের খবর এমনটাই। তো বন্ধুরা, এই সুখবরটা জেনে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। ধন্যবাদ।